জানতে চাই ইবি টু ক্যাটাগরিটি সম্পর্কে, একটু ভূমিকাতে কি বলবেন?
শিওর। ইবি টু দুটো ক্যাটাগরি।
হুম, হুম।
একটা হচ্ছে ইবি টু নর্মাল, আপনি এমপ্লয়ার স্পন্সর লাগবে, যেটাতে আপনি এসে আপনি গ্রিন কার্ড পেতে পারেন ইবি টু।
হুম, হুম।
আর আমি যেটা এখন যেটা very hot topic, E B two national interest waiver, যেটাতে আপনার কোনো স্পন্সর লাগবে না, এটা self petition for green card.
hmm, hmm. হুম, হুম।
আপনি নিজেই অ্যাপ্লাই করছেন গ্রিন কার্ডের জন্য যদি আপনি কোয়ালিফাই হন।
হুম, হুম।
কোয়ালিফিকেশনের ক্রাইটেরিয়া হচ্ছে সিম্পল, আপনার মাস্টার্স আর পিএইচডি হায়ার ডিগ্রি লাগবে, number one.
Hmm, hmm.
Second, advance degree. Advance degree বলছে যারা ব্যাচেলার প্লাস ব্যাচেলার পরে যেমন ল ডিগ্রি, ব্যাচেলার করার পরে ল ডিগ্রি নিতে হয়, ওইটা advance degree is satisfied one of the criteria.
হুম, হুম।
বা এন্ড ওটা যদি না থাকে, সেকেন্ড হচ্ছে bachelor degree plus five years job experience. এখন জব এক্সপেরিয়েন্স হচ্ছে আপনার প্রোগ্রেসিভ এক্সপেরিয়েন্স, not the আপনি ফাইভ ইয়ার্স একই পজিশনে একই কোম্পানিতে কাজ করছেন, then you are not qualified. আপনি প্রোগ্রেস করছেন আপনার ওয়ার্ক জব রিলেটেড, আপনি যেই কাজে আছেন, তাহলে সেকেন্ড ক্রাইটেরিয়া। এটা হচ্ছে আপনার আমি ক্রাইটেরিয়া যেগুলো বলছি যারা পিটিশন করবেন গ্রিন কার্ডের জন্য।
হুম, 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 হুম।
থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে যাদের কোনো ব্যাচেলার ডিগ্রি নাই বা মাস্টার্স নাই, পিএইচডিও নাই, অ্যাডভান্স ডিগ্রিও নাই, still there is another option.
হুম, হুম।
Third option হচ্ছে আপনার অ্যাসোসিয়েট ডিগ্রি থাকতে পারে টু ইয়ার্স বা কলেজ ডিগ্রি, আমরা যেটা ইন্টারমিডিয়েট বলি বাংলাদেশে।
হুম, হুম।
দেন আপনার থাকতে পারে diploma plus ten years of experience.
hmm, hmm.
Ten years of experience, আপনি নর্মাল এক্সপেরিয়েন্স না, you have to be above normal people. আপনি সিইও ইন্টারমিডিয়েট পাস করার পরে আপনি ten years, minimum ten years, twenty years আপনি C E O, you high salary, you have certification, so still you are eligible for um, E B two national interest waiver. এটি হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন।
আচ্ছা।
থার্ড যেটা ক্যাটাগরি হচ্ছে আপনার অ্যাডভান্স ডিগ্রির পরে আপনার এক্সেপশনাল এবিলিটি, যেটা আমি বললাম এখন এক্সেপশনাল এবিলিটি হচ্ছে ten years plus experience.
হুম, হুম।
দেন আপনার আর তিনটা মেইন যেটা ক্রাইটেরিয়া একটা কেসে যেটা ডেভেলপ হচ্ছে, এটা কেসের নাম হচ্ছে ধানসার।
হুম, হুম।
The proposed endeavor, endeavor মানে কি আপনি প্রপোজ করছেন আমেরিকার জন্য, has both substantial merit and national importance. Substantial মানে যথেষ্ট এটার আপনার যে আপনি প্রপোজ করছেন ইউএস গভর্নমেন্টে, এটা ন্যাশনাল ইম্পর্টেন্স আছে এবং you are well positioned to advance the proposed.
হুম, হুম।
আপনি আপনি ওয়েল পজিশন ওই প্রপোজটা প্রসিড করার জন্য, then on balance it will beneficial to United States economy, not the local economy, আপনি এটা গ্লোবাল, ন্যাশনাল ইকোনমি।
হুম, হুম।
এটা যদি আপনি প্রুভ করতে পারেন, you can apply for green card. Okay, তো গ্রিন কার্ড অ্যাপ্লাই করার জন্য আপনার you can be here, আমেরিকাও থাকতে পারেন, বাংলাদেশ থেকেও করতে পারেন।
আচ্ছা। হুম, হুম। আমি এই প্রশ্নটি করতে চেয়েছিলাম যে তাকে কি এখানে থাকতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ না, বাংলাদেশেও করতে পারবেন।
জি।
বাংলাদেশে করলে আপনি অ্যাপ্লাই করলেন, you have to wait maybe eight ten months.
hmm, hmm.
Approve হওয়ার পরে আপনি normal national visa center embassy হয়ে ভিসা নিয়ে এখানে আসবেন। আসার পরে আপনি you get your green card. This national interest waiver N I W.
a আচ্ছা। আর এক্ষেত্রে সাধারণত প্রসেসিং এ কতদিন সময় লাগছে?
এখন কিন্তু আপনার আমি বলবো eighteen to two years total process,
hmm, hmm.
two years.
আচ্ছা, দুই বছর লাগছে। আরেকটি প্রশ্ন করতে চাই।
দুই বছর।
এক্ষেত্রে তো একদম পরিবার সহ গ্রীনকার্ড নিয়ে আসা যায়, right?
It's very valid question.
Hmm, hmm.
Spouse and child under twenty-one.
আচ্ছা। তার মানে আ আ twenty one এর উপরে হলে সে বাচ্চাকে নিয়ে আসতে পারছে না, রাইট?
সবাই না, হ্যাঁ, child twenty-one must be unmarried.
আচ্ছা, মাস্ট বি আনম্যারিড
এই জন্য আমরা চাইল্ড বলছি, কারণ immigration ভাষায় একুশের নিচে যদি থাকে ওদের চাইল্ড বলে, সেই জন্য চাইল্ড বললাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ম্যারিড যদি না হয় চাইল্ড বলি আমরা।
আচ্ছা, আপনি খুব সুন্দর করে আম ক্রাইটেরিয়া গুলো বললেন যে কারা।